আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আজ আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন উনকোটির মন্দির, এখানে এক কম এক কোটি দেবতা এখানে বিরাজ করছেন। ওরে বাবরে, ঘুরে শেষ করা যায় না, এক ঘন্টা ধরে পাহাড় পথে হাঁটছি। এই যে দেখুন বিশাল অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছের ওপরে আরও এগিয়ে যাওয়া যাবে, আর ওটার ক্লান্ত লাগছে, একদম যাওয়া যাচ্ছে না। এই যে দেখুন এখানে পুজো হচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এখানে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে দেখুন বাবা আবার ওখানে গঞ্জিকা সেবন করছেন, ওরে বাবরে। এই যে দেখুন,
সে
আর এই যে এখানে দেখছেন বারো জন দেবতাকে সুরক্ষিতভাবে রাখা হয়েছে। এই যে দেখুন এখানে বারো জন দেবতা। এই যে দেখুন পুরাণ মতে মহাদেব নাকি কৈলাস থেকে নিজে সহ এক কোটি দেবতা কাশীধামে যাচ্ছিলেন এবং এখানে যেতে যেতে রাত্রি যাপন রেস্ট নিতে যেয়ে ঘুমিয়ে পড়ে, শুধু বিশ্বনাথ শিব নিজে চলে যান আর উনকোটি দেবতা এখানে রয়ে যায়, যেহেতু সকাল হয়ে গিয়েছিল। সেই পুরাণ মতে সেই ইতিহাস অনুযায়ী এখানে দেখুন এই পাহাড়ের উনকোটি দেবতা বিরাজ করছেন।
আর ওকে করবে যা। ওটা নামা মুখের থেকে। মা এদিকটা সাইড। যখন ফটো তুলবে তখন তো ওর দিকে তাকাবে নাকি?
এই যে দেখুন কত সুন্দরভাবে,
এইটাকে সুন্দরভাবে।
বিশাল পাহাড়ের একদম শীর্ষে চূড়ার ওপরে এই উনকোটি দেবতা পথে আস্তে আস্তে সব এখানে উনকোটি দেবতার মূর্তি সব পাথর হয়ে গেছে এবং সেই পাথরই এখানে রয়ে গেছেন। দেখুন কত সুন্দর, কত মনোরম। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের কোনো সুযোগ হয় যে কোনোভাবে এসে এই পাহাড়ে এক কোটি সিঁড়ি ভাঙতে হবে, একদম এগুনো যায় না, সাফোকেশন হচ্ছে। বহু কষ্টে এখানে উঠেছি এবং এক কোটি সিঁড়ি ভেঙে আপনার এই যে দেখুন সুন্দরভাবে উনকোটি দেবতা দর্শন করলাম, নিজেকে ধন্য মনে করছি। এই বলে আমার ভিডিও আজকে রাখছি, পরের ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।